দেখুন কি সুন্দর এই তিনটে পেয়ারা হয়েছে। আমার বেশি দিনের না ছাদ বাগান, গেল বছর থেকে আমি এই বাগান শুরু করি। গেল বছরে এই পেয়ারা গাছটি আমি লাগিয়েছিলাম ছাদ বাগানে। খুব একটা হাইট করিনি, একটু ছোটোর মধ্যেই রেখেছি, তারপরেও খুবই ভালো ফলন দেয় এই গাছটা। আর পেয়ারাও অসাধারণ খেতে, খুব মিষ্টি। আর ছোট অবস্থাতেই আমি পলিথিন দিয়ে বেঁধে দিয়েছিলাম পেয়ারাগুলোকে, নাহলে অনেক সময় পেয়ারাগুলো একটু পাখিতেও খেয়ে যায়। এর আগে যেমন দুটো পেয়ারা পাখিতে খেয়ে নিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে পেয়ারা। খুব বেশি যত্ন আমি করি না, সামান্য যত্নতেই খুব ভালো পেয়ারা হয় এই গাছটাতে। এবছর পনেরোটা মতন কড়া পড়েছিল, তার মধ্যে ঝড় হয়েছিল যখন, তখন কয়েকটা ঝরে গেছে। আর এই পাঁচখানা পেয়ারা মতন এই গাছটাতে ছিল, তার মধ্যে দুখানা এর আগে পেরে নেওয়া হয়েছে, কয়েকটা পাখিতে খেয়েছে। আর এই তিনটে পেয়ারা একসাথেই বড় হয়েছে, একটু পেকেছে, তাই ভাবলাম একটা ভিডিও করি। তিনটে যখন একসাথেই পারছি তাহলে একটা ভিডিও করা যাক। তাই সকাল সকাল ছাদে উঠেই এই পেয়ারাটা পাড়তে চলে গেলাম। দেখুন কত সুন্দর সাইজ হয়েছে, ভালোই গ্রোথ হয়েছে পেয়ারাটা। ঝড়ে এই যে বাড়ি খেয়েছে তার জন্য সামান্য কিছু কিছু দাগ হয়েছে, তার আর পরেই আমি প্লাস্টিক বেঁধেছিলাম। আর এই দেখুন কি সুন্দর পেয়ারা হয়েছে। সামান্য পরিচর্যাতেই এই পেয়ারা গাছটা খুব সুন্দর হয়। বিশেষ পরিচর্যা বলতে আপনি কখনো ওই ভাতের ফ্যান পেয়ারা গাছের গোড়াতে দেওয়া হয়, আর ওই পোকার জন্য মাঝের মধ্যে ওষুধ স্প্রে করা হয়, আর বৃষ্টি বা কিসের জন্য ফাঙ্গিসাইড স্প্রে করি। খুব একটা যত্ন আমি এই গাছটায় নিইনি, কিন্তু ফল ভালোই দেয়। ড্রামে বসানো আছে এই গাছটা, দুবার তিনবার করে ফল দেয় এই গাছটা। এই যে পেরে পেরে নেওয়া হচ্ছে, এই বর্ষার সময় আবার হয়তো ফুল আসবে, তখনও আমি পারলে একটা ভিডিও করব। দেখুন।